আজকে আমি আমার ছোটবেলার কিছু কথা বলতে চাই। সেটা হলো, এই যে শ্বাসটা দেখতেছেন, এরকম করে মা ছোটবেলায় অনেক যত্ন করে চুল বাইন্ধা দিত, অনেক যত্ন করে মাথায় তেল দিয়া দুই বেনি কইরা এরকম করে ফিতা দিয়া চুল বাইন্ধা দিত। আজকে অনেক দিন পরে আবার সেই রকম করে চুল বাঁধছি। ছোটবেলার দিনের কথাগুলা মনে পড়ে গেছে। ছোটবেলার দিনগুলো কত ভালো ছিল। নদীতে গোসল করছি, তারপরে গাছে উঠছি, গাছ থেকে আম পাড়ে খেয়েছি, জাম পাড়ে খেয়েছি, কত কিছু। ছোটবেলার সেই বন্ধু বান্ধবী তারা আর নাই, তারা অনেক বদলে গেছে, যার যার সংসার হয়ে গেছে, কেউ বিয়ে করছে, কেউ পড়ালেখা করতেছে, কেউ সুখের সংসার করছে। আমি না আমার ছোটবেলার দিনগুলো অনেক মিস করি। আল্লাহ যদি বলতো যে তুমি তোমার জীবনে কি ফিরে পেতে চাও, আমি প্রথমত কথা আমি আমার ছোটবেলার দিনগুলো ফিরে চাইতাম। যে দিনে মনে করেন যে পাঁচটা টাকার জন্য অনেক কান্না করছি, দশটা টাকা হাতে পাইলে নাচতে নাচতে দোকানে দৌড় দিচ্ছি, সেই দিনগুলোর অনেক মিস করি। এখন যদি এক হাজার টাকার নোটও হাতে দেয়, আগের মতো আর শান্তি পাই না। ঈদের ভিতরে গোসল কইরা, ভোরবেলা গোসল কইরা রেডি রেডি হইছি যে কয়টা টাকা হাতে দিবে, মাঠে যাব, মজা খাবো। আর এখন ঈদের ভিতরে গোসল করতে করতে সেই দুপুর হয়ে যায়, এখন আর সেই আনন্দ নাই। আল্লাহ যদি আমার ফেরত দিত, তাইলে আমি আমার ছোটবেলার দিনগুলা ফেরত নিতাম।